নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে একটা অনুষ্ঠান নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমি এখানে আজকে Ankit Gems-এ বসেছি। এটি সাউথ ক্যালকাটা দেশপ্রিয় পার্ক, ঠিক তার উল্টো দিকে Ankit Gems. এখানে বিভিন্ন ধরনের প্রিসিয়াস জেমস পাওয়া যায় এবং গোল্ড জুয়েলারি পাওয়া যায়। তাই এখানে বিভিন্ন সেলস গার্লরা আছে, সেলস বয়রাও আছে। তাদের মধ্যে অনেক রকম প্রশ্ন জেগেছে, কারণ অনেক ক্লায়েন্টরা এসে তাদের কাছে অনেক রকম প্রশ্ন করে। সেখানেই আজকে আমার সাথে রয়েছে ঋত্বিকা, এখানকার সেলস গার্ল। ওর কিছু প্রশ্ন আছে। ও আমাকে বলছিল যে স্যার আপনাকে কিছু আমি প্রশ্ন করব বিবাহ সংক্রান্ত ব্যাপারে। তাই আজকে আমরা এই নিয়ে একটা কিছু আলোচনা করব, দেখি ওর কি প্রশ্ন আছে। আমি চেষ্টা করব যথাসম্ভব মানুষকে বোঝানোর মতো করে উত্তর দিতে। বলো, তোমার কি প্রশ্ন আছে?
নমস্কার স্যার, আমার প্রশ্ন ছিল, অনেক কাস্টমাররাই এরকম প্রশ্ন করে যে অনেকে বলে মাঙ্গলিক দোষ আছে, মাঙ্গলিক দোষ থাকলে বিয়ে হয় না, আর বিয়ে হলেও ভালো থাকে না, তো এটা কি ঠিক?
হুম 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 দেখো, এটা সমাজে এই কথাটা প্রচলিত আছে। এটা যে পুরোপুরি মিথ্যে সেটাও বলবো না, আবার পুরোপুরি সত্যি সেটাও বলবো না। আগে জানতে হবে মাঙ্গলিক দোষটা তার কিভাবে তৈরি হয়। দেখো, মঙ্গল তো আমরা বলি ওর মঙ্গল হোক, মানে কি ওর শুভ হোক। তাহলে মঙ্গল তো শুভ, তাহলে মাঙ্গলিক মানে খারাপ কেন হবে?
হুম।
এবার প্রত্যেকেরই রাশিচক্রে ধরো 12খানা ঘর আছে। এবার মঙ্গল এই 12খানা ঘরের মধ্যে কোন ঘরে অবস্থান করেছে তার উপর তার মাঙ্গলিকটা বিচার হয়। যেমন সাধারণত লগ্ন থেকে চতুর্থ, সপ্তম, অষ্টম, দশম এবং দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে আমরা বলি মাঙ্গলিক যোগ। এই ঘরগুলো মঙ্গল থাকলে 1, 4, 7, 8, 12, 10 টাকা বাদ দাও 12, এই 5টা ঘর ধরো যে মঙ্গল তাতে খারাপ ফল দেবে। তার মানে এই নয় যে আগেকার দিনে বলতো, দেখো সপ্তমপতি যদি অষ্টমে থাকে মঙ্গল, সপ্তমপতি মঙ্গল অষ্টমে থাকে, তাহলে বলা হতো যে বিবাহের পর তার স্বামী মারা যায়।
সত্যি কি তাই হয়? তা না। আসল অষ্টম ঘরটাকে আয়ুর ঘর বলা হয়, ওটা খারাপ ঘর, ঠিক আছে। তার মানেই যে মারা যাবে তার কোনো এ নেই, জন্ম মৃত্যু সব ভগবানের হাতে, ওটা মারা যাবে না। তার মানে সপ্তম পতি অষ্টমে থাকলে সপ্তম বিবাহের ঘর আর অষ্টম আয়ু বা মৃত্যুর ঘর, তার মানে তার বিবাহ হবে কিন্তু হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক ততটা ভালো থাকবে না।
আচ্ছা।
এরকমই কোন ঘরে আছে তার উপর ডিপেন্ড করবে। এবার যদি দেখো তার চতুর্থ ঘরে থাকে, তাহলে বিয়ে হবে হাজবেন্ডের সাথে বাড়িতে ঘরে গৃহে সবসময় কিছু না কিছু টুকটাক ঝামেলা লেগে থাকে।
আচ্ছা।
আবার যদি লগ্নে থাকে তাহলে সেই জাতক বা জাতিকার বিয়ের পর সবসময় মনে হবে শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, এইটা একটা ভাব। এবার যদি দ্বাদশে থাকে, দ্বাদশকে মনে হয় ব্যয় স্থান বা বিচ্ছেদের স্থান। এবার দ্বাদশে মঙ্গল থাকলে একটা বিচ্ছেদের চান্স থাকে, কিন্তু তা বলে যে 100% বিচ্ছেদ হবেই তার কোনো ব্যাপার নেই। এর সাথে অন্যান্য প্ল্যানেট দেখতে হবে, সেখানে রাহুর দৃষ্টি আছে কিনা, শনির দৃষ্টি আছে কিনা। রাহু থাকলে সেই হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি, বিশৃঙ্খলা, মারপিট এইসব বাড়াবে। হ্যাঁ, তখন মানে অন্যান্য গ্রহ এগুলোকে প্রভাব বিস্তার করবে ডিভোর্সের জন্য। শুধু মঙ্গল আছে বলেই হবে তা না। আবার দেখতে হবে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি সেই মঙ্গলের ওপর থাকে তাহলে কিন্তু তাদের বিচ্ছেদ হয় না। অনেক চার্ট আমরা বেশিরভাগই আগে এগুলো বেশি দেখতাম, এখন সাধারণত শুভ গ্রহের দৃষ্টি থাকলে হয় না। যদি শুভ বৃহস্পতির দৃষ্টি আছে, শুভ চন্দ্রের দৃষ্টি আছে, হ্যাঁ, শুভ গ্রহ যদি সেই খারাপ মঙ্গল যেটাকে মাঙ্গলিক বলবো তার উপর যদি দৃষ্টি থাকে তাহলে কিন্তু হয় না।
আচ্ছা।
আর সবকিছুই কিন্তু ডিপেন্ড করে আসলে একটা মানুষের সাথে একটা মানুষের অ্যাডজাস্টেবল পাওয়ারের উপর। তাদের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকে, ঝগড়া ঝাঁটি আজকাল সব সংসারেই হয়, তাই ওটাকে নিয়ে বড় করে দেখানোর কোনো ব্যাপার নেই। ঠিক আছে, বলো পরের প্রশ্ন।
আচ্ছা।
প্রশ্ন কি?
আর একটা প্রশ্ন ছিল স্যার, যে বিবাহিত জীবন মেয়েদের মানে সুখী থাকতে গেলে কি কি করতে হবে একটা সংসারে?
দেখো, একটা বিবাহিত জীবনে একটা সংসারে যদি হাজবেন্ড ওয়াইফ সুখী থাকতে চায় তাহলে প্রথমেই জানতে হবে যে হাজবেন্ডের মন মানসিকতার সাথে তার ওয়াইফের মন এবং মানসিকতা ম্যাচ করছে না, এটা সব থেকে বড় ব্যাপার।
আচ্ছা।
তা মন মানসিকতা আমরা কোথা থেকে বিচার করি? চন্দ্রকে ধরে। এবার দেখা হবে চন্দ্র মানেই হচ্ছে যেখানে বসে থাকে সেটাকে তার রাশি বলা হয়।
তার মানে ছেলেটার যে রাশি আর মেয়েটার যে রাশি, এই দুটো রাশি যদি ম্যাচ করে তাহলে যত প্রবলেম হয় হোক না কেন, দুজনের মনের মিল থাকলে সেই সংসারে কোনোদিন ঝঞ্ঝাট ঝুটঝামেলা এইসব হয় না। এবার এটা কিভাবে দেখবে একজনের সাথে একজনের মনের মিল, তার মানে একজনের সাথে আরেকজনের রাশি। এটার একটা বেসিক থিওরি হচ্ছে যে ছেলের রাশি থেকে মেয়ের রাশি যত দূরে থাকবে তত শুভ হবে, যত দূরে থাকবে।
হুম। হ্যাঁ, যত দূরে থাকবে। আচ্ছা।
ধরো আমাদের রাশিচক্রে 12খানা ঘর আছে, ঠিক আছে? মেষ, বৃষ, মিথুন, কর্কট, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ আর এখানে মীন।
আচ্ছা। হুম।
এবার যদি আমি দেখি যে কারুর কোনো ছেলের বৃষ রাশি, এটা হচ্ছে রাশি বৃষ রাশি, তাহলে সেই কন্যা বা পাত্রীর যদি মেষ রাশি হয় তাহলে এটাকে বলবো আমি রাজযোগ, সব থেকে দূরে আছে, এখান থেকে সব থেকে দূরে, বৃষ থেকে সব থেকে দূরে আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
সেটা তেমনি যদি কারোর কোনো ছেলের তুলা রাশি হয়, তুলা রাশি থেকে সব থেকে দূরে কোনটা? এখানে কন্যা রাশি। যত দূরে থাকবে এটাকে বলা হয় দ্বিদ্বাদশ সম্পর্ক, মানে 2-12 সম্পর্ক। মানে মেয়ের রাশির দ্বিতীয় পুরুষের রাশি আর পুরুষের রাশির 12-এ মেয়ের রাশি। এটা খুবই, এদের সাধারণত সংসারে কোনো অশান্তি হয় না, এরা খুব সুখী জীবনযাপন করে। এরপরে আসছি, এছাড়াও যদি ছেলের রাশির থেকে মেয়ের রাশি পঞ্চমে বা নবমে থাকে তাহলেও অত্যন্ত ভালো।
আচ্ছা।
ধরলাম ছেলের রাশি মেষ, তাহলে মেয়ের রাশি কি হচ্ছে?
হুম।
এখান থেকে 5 হচ্ছে সিংহ,
হুম।
9 হচ্ছে 6, 7, 8, 9 ধনু, ঠিক আছে?
আচ্ছা।
এটাও খুব ভালো। তার মানে এখানে কি হলো, ছেলের রাশি থেকে মেয়ের রাশি পঞ্চমে আর মেয়ের রাশি থেকে ছেলের রাশি নবমে হয়ে গেল।
নবমী।
এটাকে বলে 5-9 সম্পর্ক। আরেকটা কি বললাম, ছেলের রাশি থেকে মেয়ের রাশি নবমে, তাহলে মেয়ের রাশি থেকে ছেলের রাশি কোথায়? 1, 2, 3, 4 পঞ্চমে।
হুম।
তার মানে এখানেও হলো 9-5 সম্পর্ক।
এটা ভালো। কিন্তু যদি দেখা যায় ছেলের রাশি থেকে মেয়ের রাশি 6, ছেলের রাশি থেকে মেয়ের রাশি অষ্টমে, এটা খুবই খারাপ। তাদের মনের মিল থাকে না, সব সময় সংসারে ঝুট ঝামেলা খোটা মুটি এসব লেগেই থাকে। আশা করি বোঝাতে পারলাম তোমায়।
হ্যাঁ।
এবার বলো।
এই বৃত্তান্তে আরেকটা প্রশ্ন ছিল স্যার, যে ছেলে রাশি আর মেয়ের রাশি একই হলে সেটা কি হবে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছো। দেখো, সাধারণত আমাদের হিন্দু সমাজে ছেলের রাশি এবং মেয়ের রাশি সমান হলে সাধারণত বিয়ে অ্যাভয়েড করা হয়। কিন্তু একটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে।
আচ্ছা।
যদি ছেলের রাশি মেয়ের রাশি এক হলো কিন্তু নক্ষত্র আলাদা, তাহলে কিন্তু বিবাহ শুভ হয়।
হুম। নক্ষত্র আলাদা যদি হয়।
ধরো মেষ রাশিতে তিনটে নক্ষত্র আছে, মেষে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, তিনটে নক্ষত্র।
হুম।
এখন ছেলে মেয়ে দুজনেই মেষ রাশি, দুজনেরই অশ্বিনী নক্ষত্র, একদম শুভ নয়।
হুম। হুম।
ছেলে মেয়ে দুজনেরই মেষ রাশি, একজনের অশ্বিনী নক্ষত্র, একজনের ভরণী নক্ষত্র, নক্ষত্র আলাদা হয়ে গেল, তাহলে কিন্তু বিবাহ খুব শুভ।
হুম। আচ্ছা।
এবার বলো পরবর্তী প্রশ্ন তোমার কি আছে?
পরবর্তী প্রশ্ন স্যার, মেয়েরা বুঝবে কি করে তার পরবর্তী যেই শ্বশুর বাড়িতে যাবে সেটা ভালো কি ঠিক, কি করে বুঝবে?
এটা নিয়ে অনেক মেয়েদের প্রশ্ন থাকে, মেয়ের বাবা মায়ের আরো বেশি এই প্রশ্নটা থাকে যে আমার মেয়ে যে বাড়িতে যাচ্ছে কেমন হবে।
হ্যাঁ, এই প্রশ্নটা থাকে, সে বাড়িটা ভালো কি?
এবার বিয়ের আগে থেকে কি করে এটা বলা সম্ভব? বিয়ের আগে এটা বলা কঠিন। তাও আমরা যারা বহু বছর প্র্যাকটিস করছি, আমরা যদি সেই যার সাথে বিয়ে হবে তার চার্ট পাই, তার যে চার্ট সেটা যদি পাই, আমরা সেটা থেকে মোটামুটি বলতে পারি।
হুম।
এছাড়াও
হুম।
আমরা কিন্তু মেয়ের চার্ট থেকে বিয়ের সম্বন্ধ দেখার আগে, বিয়ে ফাইনাল হওয়ার আগে থেকেও আমরা মেয়ের চার্ট থেকে বলে দিতে পারি, মোটামুটি 80% সেটা মিলবে। এবার আপনাদের বলি কিভাবে তাহলে বলা যায়, হয়তো অনেক অ্যাস্ট্রোলজার বন্ধুও শুনছেন, তারাও জেনে নিন। কোনো মেয়ের যদি মেষ রাশি হয়, ধরে নিলাম কোনো মেয়ের মেষ রাশি, তাহলে তার হাজবেন্ডের ঘর কোনটা হওয়া উচিত? সপ্তম ঘর, তুলা রাশি।
হুম।
এটা। এবার এই হাজবেন্ডের বাড়ি কোনটা? তুলা রাশির চতুর্থ, 1 2 3 4, মকর রাশি। এই ঘরটায় কোন প্ল্যানেট বসে আছে তার উপর ডিপেন্ড করবে তার শ্বশুর বাড়ি কেমন। মানে এক কথায় মেয়ের রাশির দশম ঘরটা কিন্তু তার শ্বশুর বাড়ি হয়ে যাচ্ছে, শ্বশুর বাড়ির ঘর হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সেখানে যদি কোনো খারাপ প্ল্যানেট বসে থাকে, ধরুন রাহু বসে আছে, তার মানে শ্বশুর বাড়িতে কি বলবো একটা বিশৃঙ্খলা বা অগোছালো, ঠিক আছে।
হুম।
এবার সেখানে চন্দ্র বসে আছে, শ্বশুর বাড়ি ছোট, খুব সুন্দর, প্রত্যেকের সাথে খুব মনের মিলিন, বন্ধুর মতো সম্পর্ক।
হুম।
ধরুন ওইখানে শনি বসে আছে, শ্বশুর বাড়ি পুরনো ধরনের, হ্যাঁ, একটু নোংরা টাইপের, ফ্যামিলি বড়, শ্বশুর বাড়িতে বেশিরভাগ বয়স্ক লোকের ভিড়।
আচ্ছা। হুম।
ওখানে বুধ বসে আছে, ছোট বাড়ি, ছোট বাড়ি, বাড়ির মধ্যে যেসব মানুষজন আছে তাদের মধ্যে চঞ্চলতা বেশি, বেশি, শিক্ষিত ফ্যামিলি, ঠিক আছে। ধরুন বৃহস্পতি বসে আছে, তার মানে তাদের বাড়িতে সবাই সম্মানীয় ব্যক্তি, শিক্ষিত, বাড়িতে কোনো মন্দির আছে, পুজো আচ্চা হয়, একটু ধর্মভীরু। এইভাবে মোটামুটি আমরা বলে দিতে পারি 80% মতো মিলে।
আর স্যার, যদি ধরুন দুজনেরই কোনো চার্ট নেই, তখন কি করে বুঝবে?
দুজনেরই কোনো চার্ট নেই।
না।
দেখো, দুজনেরই যদি চার্ট না থাকে তাহলে আমরা দুজনকে একসাথে দেখবো না, প্রথম কথা। আমাদের যদি কারোর চার্ট না থাকে আমরা তার হোরারি করি। হোরারি কিন্তু একই সময় মহিলা এবং জাতক বা জাতিকা দুজনের একসাথে করবো না।
আচ্ছা।
আগে আমি হয় পুরুষের করবো, জাতকের করব, করে তার চার্ট বিচার করে নেবো, তারপরে জাতিকার করব, তার চার্ট বিচার করবো।
হুম।
এটা হোরারি প্রসেসে করা সম্ভব হয়।
আচ্ছা।
আর কিছু আর হয় প্রথম হোরারি করবো, তারপর তার আমি পামিস্ট্রি করে হাত দেখব।
আচ্ছা।
এইভাবে মোটামুটি করে দেওয়া যায়।
আর আমার চতুর্থ কোয়েশ্চেন, যেটা লাস্ট, সেটা হচ্ছে এই যে খুব স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হয় বিয়ের পর, তো ওটা কি কারণে হয়?
দেখো, ঝগড়া অশান্তির মূল কারণ আজকালকার দিনে হচ্ছে মনের মিল নেই, এক নম্বর।
হুম।
আর হচ্ছে দুজনের মধ্যে দুজনেই খুব শিক্ষিত,
হুম।
তাহলেও কিন্তু তাদের ঝগড়া অশান্তি হবে। মানে এগুলোকে আগে বলতে খুব ভালো। ধরো কারোর চার্টে আমি বলছি সপ্তম ঘরে, ধরুন ছেলের সপ্তম ঘরে বুধ বসে আছে, তার মানে তার ওয়াইফ প্রচন্ড শিক্ষিত,
হুম। আচ্ছা।
বুধ শিক্ষার কারক গ্রহ, আবার বুধ কিন্তু ডিভাইড রুল করে, আবার বুধ ডিসিশনের কারক গ্রহ।
আচ্ছা।
যদি হাজবেন্ড বলে যে এটা যেন তো এরম ভাবে এরম ভাবে হয়,
হুম।
ওয়াইফ সে শিক্ষিত, সে হাজবেন্ডেরটা মানবে না, সে ওটাকে অপোজ করবে, করবে না না এটা এরম এরম ভাবে হয়, এই নিয়ে তাদের সারাদিন প্রবলেম।
আচ্ছা।
আবার যদি রবি থাকে, এদের দুজনের, এরা সে রবি থাকলেও শিক্ষিত, এদের দুজনের সবসময় বংশ পরিচয় নিয়ে ঝগড়া যাবে না।
হুম।
হাজবেন্ড কিছু বললো, সঙ্গে সঙ্গে ওয়াইফ বলবে ধর তুমি কোন বংশে জন্মেছো, আমাদের এই এরকম উঁচু বংশে আমাদের জন্ম, আমরা এই লোকদের আমাদের রিলেটিভরা রয়েছে, সবসময় তাকে হেয় করবে।
আচ্ছা।
এগুলো থেকে ইগো প্রবলেম হয় এবং এগুলো থেকে ডিভোর্স পর্যন্ত হয়। আমি বললাম যে শুধু মানে শিক্ষিত লোকদের মধ্যেও এগুলো বেশি পরিমাণে বাড়ছে, ইগো প্রবলেম।
হুম।
আর একটা হয় দুজনেই অর্থনৈতিকভাবে সচ্ছল, হাজবেন্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, এ কম কামাচ্ছে ও বেশি কামাচ্ছে, এই নিয়ে দুজনের মধ্যেও ঝগড়াঝাটি, আমি সংসারে এত বেশি খরচা করছি ও কম খরচা করছে, এ নিয়েও আজকে মতবিরোধ।
হ্যাঁ।
কিন্তু সব থেকে যেটা আমি আগে কথাটা বলেছিলাম, দুজনের যদি চন্দ্রের মিল থাকে, মনের মিল থাকে, এসব কোনো কিছু হয় না। যেটা আমি তোমায় বললাম যে আজকাল লোকে দেখবে বিয়ের আগে ছেলের পুষ্টি মেয়ের পুষ্টি মেলাতে যায়, একদম ওটা বাজে, একদম ফালতু, ওটা চলে না।
হুম।
ওখানে 36 সংখ্যা থাকে, সবাই ভাবে 18-র বেশি পেলেই আমার ছেলে মেয়ের বিবাহ মাঙ্গলিক হোক যা হোক জীবনে ডিভোর্স হবে না, শাস্ত্রে লেখা আছে।
আচ্ছা।
কিন্তু কেউ পুরো শাস্ত্রটা পড়েননি যে ওটা যখন তৈরি করা হয়েছিল তখন নিয়ম ছিল পাত্রী 9 বছর বয়সে শ্বশুর বাড়ি যাবে,
আচ্ছা।
ঠিক আছে,
মানে আগেকার দিনে যেরকম হতো।
আগেকার দিনের নিয়ম ছিল পাত্রী 9 বছর বয়সে, ওটাকে বলা হয় শ্রীপতি সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
ওই সিস্টেমে যে মুনি লিখেছিলেন তখনকার দিনে নিয়ম ছিল হচ্ছে 9 বছর বয়সে পাত্রী শ্বশুর বাড়ি যাবে, তখন ওই জটক বিচারটা ছিল। এখন ছেলেমেয়েরা একসাথে থাকছে, বন্ধুর মতো থাকছে, পড়াশোনা করছে, এর বাড়ি ওর বাড়ি যাতায়াত করছে, কেউ কেউ লিভ টুগেদার করছে, তারা স্বাবলম্বী হওয়ার পর তারা বিয়ে করছে।
হ্যাঁ।
এক্ষেত্রে ওই জটক বিচার একদমই চলে না। প্রথম দেখতে হবে যে তাদের রাশির সাথে রাশির মিল হচ্ছে কিনা, মানে মনের মিল হচ্ছে কিনা, যেটা আগে বললাম দ্বিদ্বাদশ, হ্যাঁ, তারপর পঞ্চমে নবমে, হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট উপায়।
হুম। হ্যাঁ, যেটা দু ঘর থেকে 12 ঘরে যাবে। হুম।
তারপরে আর একটা জিনিস দেখা যেতে পারে, লগ্ন, দুজনের লগ্ন ম্যাচ করছে কিনা। লগ্ন মানে হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ,
আচ্ছা।
সেটা এইগুলো দুজনের বংশ পরিচয়, হ্যাঁ, নাইন্থ হাউস ফ্যামিলি, এ কোন বংশের ও কোন বংশের, হ্যাঁ, এগুলো ম্যাচ করছে না, এগুলোই আসল দেখার।
হুম। হুম।
আগেকার দিনে শ্রীপতি সিস্টেমের দেখে যারা বিয়ে দিয়েছেন বেশিরভাগ দেখবেন কোর্টে সব মামলা, ডিভোর্সের মামলা চলছে। মনের মিল না হলে কিছু হয় না, যেটা আমি একটাই কথা বলেছি, দুজনের মনের, মন মানে তো চন্দ্র, দুজনের চন্দ্রের পজিশন ঠিক থাকলে কোনো মানে ফ্যামিলিতে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
যদি কোনো সমস্যা হয় হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলেই তা মিটিয়ে নিতে পারবে। আশা করি তোমাকে উত্তর যা দিলাম তুমি স্যাটিসফাইড।
হ্যাঁ, একদম।
দর্শক বন্ধুরাও আশা করি শুনছেন, তারাও বুঝতে পারবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকেন তোমরা দর্শক বন্ধুকে বলছি কমেন্টসে লিখে জানাতে পারেন, আমরা পরবর্তীকালে উত্তর দেবো নিশ্চয়ই। আজকে এই অবধি, নমস্কার।